ছোট্ট গোপাল এখন ঘুমাচ্ছে এখানে।
এসছো করে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম। আমি ইন্ট্রোটা আজকে একটু বাইরে এসে দিচ্ছি, কারণ আজকে বাইরে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে প্রচণ্ড বলতে কি, নিম্নচাপের মতো বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, বাট ভালোই বৃষ্টি হচ্ছে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। তো ভাবলাম যে এরকম একটা ওয়েদারে বাইরের থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো। তো চলো এখন আমি যাবো হচ্ছে ঠাকুর ঘরে। আগে বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে যাবো ঠাকুর ঘরে। আসলে হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, গেছে বৃন্দাবন। তো সেই জন্য এখন কাজ বাজ আমি আর আমার যা মিলেই করছি। তো এখন আমি সকাল সকাল উঠে গেছি, আমি এখন গোপালকে গিয়ে তুলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আগে হচ্ছে গোপালকে তুলে আসি, তারপরে বিছানাটা গোছাবো, কারণ আমি জামা টামা চেঞ্জ করে ফেলেছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখন আর বাসি কাজে হাত দেবো না। এই দেখো বিছানাটা পড়েই রয়েছে। তো আগে গোপালকে উঠিয়ে তারপরে আমি মানে গোপালকে ঘুম থেকে উঠিয়ে তারপরে আমি হচ্ছে এগুলো গুছিয়ে নেবো। চলো যাই। তো এই যে দেখো আমাদের ছোট্ট গোপাল এখন ঘুমাচ্ছে এখানে। একটু দোল দিচ্ছিলাম, তো দোল দিয়ে গোপালের ঘুমটা আমি ভাঙিয়ে নিলাম। তো গোপলুকে এখন তুলে নেব ঘুম থেকে। হ্যাঁ, তো দেখো গোপলু আমাদের ঘুম থেকে উঠেও গেছে। তো গোপলুকে তুলে নিয়েছি, এবার ঘরটা ভালোভাবে মুছে নেব। তো চলো ঘরটাকে ভালোভাবে মুছে নিই, মানে ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে নেব। মানে প্রত্যেকদিন সকালবেলায় ঠাকুর ঘরটা মোছা হয়। তো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, গেছে বৃন্দাবন। তো সেই জন্য এখন বাড়ির কাজবাজ আমি আর আমার যা মিলে দুজনে মিলেই করছি। শাশুড়ি মা বাড়িতে থাকলে কিন্তু পুজোর দায়িত্বটা পুরোটাই আমার শাশুড়ি মাই করে। তো আমি বাকি রান্নাবান্না এইসবই করি। তো এখন যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য আমি এখন পুজোর দায়িত্বটা পালন করছি। পুজোটা দিই, আমিও দিই, আমার যাও দেয়, দুজনেই মিলে দিই আর কি পুজো। তো এখন দেখো গোপলুকে মুখ টুক ভালোভাবে মুছিয়ে দিয়েছি, সকালবেলা ফ্রেশ করে দিয়েছি। তো তারপরে এখন দিয়ে দেবো একটু চিড়ে, বাতাসা, লাড্ডু সমর্পণ করে দেবো। ওদিকে পুজোর ঘরে কাজবাজ করে ঠাকুরকে সেবা দিয়ে আমি চলে এসেছি বাইরে ফুল তুলতে। সকালবেলা ফুল না তুললে না, মানে নাকি আমি শুনেছি যে ফুলে যদি মৌমাছি বসে তাহলে নাকি সেই ফুল কৃষ্ণ গ্রহণ করে না, কারণ হচ্ছে সেটা এঁঠো হয়ে যায়, যার জন্য কৃষ্ণ হচ্ছে সেই ফুল গ্রহণ করে না। তো সেই জন্য আমি সকাল সকাল ফুলগুলো আগে ছিঁড়ে নেবো, তারপরে অন্য কাজ বাজ করবো। ফুলটা আগে তুলে রেখে দেবো। আর একটু বেলা হয়ে গেলে না ফুল তুলতে খুব কষ্ট হয়, রোদ পড়ে খুব। তো এদিকে দেখো আমি আম পাতা তুলতে এসেছিলাম, বৃহস্পতিবার ছিল যেহেতু, তো লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, তো সেই জন্য হচ্ছে আমি আম পাতা ছিঁড়তে এসে দেখি এখানে বড় বড় কটা আম ধরেছে গাছে। এখন কিন্তু আমের সময় নয়, ওটা 12 মাস কালি আম গাছ। তো দেখো আমি আম পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, আর ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। তো আজকে না গাছে দেখি একটাও লাল জবা নেই, তো আমি কালকে একটা রেখে দিয়েছিলাম, বাট সেটা নেই, আমার মনে হয় কেউ ছিঁড়ে নিয়ে গেছে।
তো সবই মোটামুটি হয়ে গেছে, পুজো টুজো দেওয়া, প্রসাদ তোলা টোলা হয়ে গেছে, ফুল টুল তো তুলে রাখলাম দুপুরবেলা পুজো দেওয়ার জন্য। আর এখন হচ্ছে এই যে কালকের থেকে কটা বাসন ছিল, মানে কালকে রাত্রিবেলা সন্ধ্যা লাগানোর সময় দেওয়া হয়েছে, সেবা দেওয়া হয়েছে, তো সেগুলো সেই থালা বাসনগুলো রয়ে গেছে, এখন গিয়ে এগুলো ধুয়ে নিয়ে আসবো। আর সকালে দিয়েছি, তো সেটা মিলিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। চলো গিয়ে ধুয়ে নিয়ে আসি।
তো তারপরে দেখো আমি ঠাকুরের বাসন কোসনগুলো নিয়ে চলে এসেছি। তো এই যে এখানে দেখছো, এখানটা শুধু ঠাকুরের জিনিসপত্রই ধোয়া মোছা করা হয়। তো এখানে অন্য কোনো মানে জিনিস সেখানে ধোয়া মোছা করা হয় না, সব এখানে ঠাকুরের জিনিসই ধোয়া মোছা করা হয়। তো এখানে দেখো আমি বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু আজকে সকালের আর হচ্ছে কালকে সন্ধ্যার সময় দিয়েছিল, যেহেতু সন্ধ্যার পরে দেওয়ার পরে আর রাত্রিবেলা এদিকে আসা হয় না, যার জন্য এখনই ধুয়ে নিচ্ছি সব জিনিসগুলো, সকালবেলায় ধুই, রাত্রিবেলাটা রেখেই দিই। তো দেখো আমার ধোয়াটাও হয়ে গেছে, বালতি পরিষ্কার টরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি ঘরে।
তো আমি ঘরে এসে চেঞ্জ টেঞ্জও করে নিয়েছি। আসলে ওটা ওই জামা মানে ওই নাইটিটা পরে আমি শুধু পুজোই দিই, ওই নাইটি আর ওই ওড়নাটা। তো সেই জন্য পুজো দেওয়া মানে পুজোর ওইখানে মোটামুটি কমপ্লিট পুজোর কাজবাজ। তো আবার দুপুরবেলা গিয়ে পুজোটা দেবো, মানে মেন যে পুজোটা সেটা দুপুরবেলা গিয়ে দেবো। তো এখন সে বিছানাটা পড়ে রয়েছে তোমাদের বললাম, তো চলো বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপরে যাবো রান্নাঘরের দিকে।
আজকে সকালবেলা উঠে আমি চলে গেছিলাম পুজো দিতে, যার জন্য বিছানাটা আর গোছানো হয়নি। তো সেই জন্য এখন আমি বিছানাটা পড়েই ছিল, এখন বিছানাটা আমি গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, যেহেতু বাসি কাজ আজকে আর করা হয়নি। সকালবেলা উঠেই আমি ফ্রেশ হয়েই হাত মুখ ধুয়ে চলে গেছে ঠাকুর ঘরে। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে চা খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার যা রান্না বান্না করছে, এদিকে ইলিশ মাছ ভাজছে, আর রান্না হচ্ছে যে কাঁকরোল ভাজা, তারপরে হচ্ছে পেঁপে দিয়ে তরকারি, আর হচ্ছে ভেন্ডি দিয়ে তরকারি।
তো ওদিকে তো রান্না বান্না হচ্ছে, তোমরা দেখলে আমার যা রান্না করছে। তো আমার হচ্ছে পুজো দেওয়ার কাজ, আজকে সারাদিন পুজোই দেবো। আর হচ্ছে দিদিভাই রান্না টান্না করবে। আর দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে, তোমরা আওয়াজ বুঝতে পারছো, ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলো এখন স্নান করতে যাবো, স্নান করে দুপুরের পুজোটা দিয়ে দেবো। এখন 10:30 মতো বাজে, ওই 11টার মধ্যে আমি পুজো দিতে ঢুকে যাবো। 11টার মধ্যে পুজো দেবো, 12টার মধ্যে 12:30টার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো দেখাচ্ছি তোমাদের বৃষ্টি কেমন হচ্ছে আবার, মানে আজকে সারা দিনটা এরকম বৃষ্টিই চলছে, বৃষ্টিই চলছে। চলো।
এরকম বৃষ্টি দেখে আমার মনে হচ্ছে যে আমি একটুখানি বৃষ্টিতে ভিজি, বাট বৃষ্টিতে ভেজা যাবে না, তারপর ঠান্ডা মান্ডা লাগলে আবার সমস্যা, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, কাজ বাজ করতে হচ্ছে, ঠান্ডা লাগলে সমস্যা। তো ওই জন্য আর মানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে একটু ভিজে নিই।
বৃষ্টিতে ভেজার ইচ্ছেটা তো আর পূরণ হলো না, কি করা যাবে, বৃষ্টিতে ভিজলে একদম ঠান্ডা লেগে যাবে। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে এখন একটু চুল টুল আঁচড়ে নেবো, সিঁদুরটা পরে নেবো, তারপরে আমি দুপুরের পুজোটা দিয়ে নেব।
তো স্নান টান করে আমি চলে এসেছি। তোমরা তো বললাম যে আবার পুজো দিতে যাব, মানে আজকে বৃহস্পতিবার, ঘরটার চেঞ্জ করতে হবে, তো সেই জন্য সকাল সকালে স্নানটা করে নিয়েছি, সকাল সকালে পুজোটা দিয়ে দেবো। তো চলো তোমরাও আমার সাথে ঠাকুর ঘরে।
তো আমি আবার চলে এসেছি ঠাকুর ঘরে। এখন দেখো গঙ্গার জলটা বানিয়ে নিচ্ছি। তো আমার গঙ্গার যে জল করে আর কি, শুদ্ধ করে, তো সেই মন্ত্রটা আমার এখনও মুখস্থ হয়নি, তো সেই জন্য বই দেখে একটুখানি মানে করে নিচ্ছিলাম, গঙ্গার জলটা শুদ্ধ করে নিচ্ছিলাম। তো এদিকে দেখো আমি এখানে চন্দন বেটে নিচ্ছি। চন্দনটা বেটে হচ্ছে সব কৃষ্ণ গোপাল সবাইকে চন্দনটা পরিয়ে দেবো। তো মোছামুছি স্নান করানো হয়ে গেছে, গোপলুকে সে স্নানটা আজকে আর দেখাইনি, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর এদিকে দেখো আমি চন্দন গুলিয়ে নিয়েছিলাম, এখন পুরো ফুলগুলোতে সব চন্দন মাখিয়ে নেব। তারপর ফুল টুল ভগবানের পায়ে দিয়ে তারপরে এখন আমি ফলটা বানিয়ে নিচ্ছি।
পুজো টুজো কমপ্লিট করে খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে আমি আসলাম, কারণ মাঝে আর আসার সময় পাইনি। পুজো দিতে দিতে অনেক বেলা হয়ে গেছিলো, 1টা বেজে গেছিলো আজকে। অন্যান্য দিন না সকাল সকাল হয়ে যায়, সরি, অন্যান্য দিন সকাল সকাল হয়ে যায়। আজকে আবার বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে বাইরে ঠিকঠাক করে কাজও করা যাচ্ছে না, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। সব বৃষ্টি থামার জন্য ওয়েট করছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল আজকে পুজো দিতে। অন্যদিন কিন্তু 12টা 10, 15, 20-র মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যায়। তো আজকেই 1টা বেজে গেছে পুজো শেষ হতে হতে। তারপরে খাওয়া দাওয়া করে আমি এখন রুমে আসলাম। এখনও বাইরে বৃষ্টি পড়ছে, মানে নিম্নচাপ শুরু হয়েছে বাইরে, ঝিরঝির ঝিরঝির করে হয়ে যাচ্ছে, মানে একটু কমছে আবার হচ্ছে, একটু কমছে আবার হচ্ছে। দেখা যাক, এরকম মনে হয় চলবে আজকে সারাটা দিন। আজকে মনে হয় আর রোদ উঠবে না, যা ওয়েদার দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো আজকে হচ্ছে আবার আসবে আমার বরবাবু, আসার সময় হয়েও গেছে প্রায়। আর বৃষ্টি পড়ছে, মানে ভিজতে ভিজতেই আজকে আসতে হবে, কিচ্ছু করার নেই। কি করে মাথায় রুমালটা বেঁধে চলে আসে যাতে মাথায় জল না লাগে। তো আসা তো তোমাদের দেখাবোই, আসুক। আর তাহলে মানে ভিজতে ভিজতে আসবা, ছাতে নিয়ে এসছো ওরম করে।
আমি ভাবলাম কি ব্যাগটা হঠাৎ করে পিঙ্ক কালার কি করে হয়ে গেল,
ব্যাগের কভার।
বিশাল কভার তো। ভেজনি মনে হচ্ছে একটু।
এই জামা কাপড় ভিজে আছে,
ফোন করলাম,
ফোন তোলা যায় নাকি বৃষ্টির মধ্যে?
ব্যস্ত পেলাম আবার মাঝখানে।
এই হেডফোনে কানে দিয়ে কাটিয়ে দিচ্ছি।
তা এই যে চলে এসেছে আমার বর মশাই। তাড়াতাড়ি চলে আসলো আজকে,
ওই কথা কি
2:40-এ।
তো 12 ট্রেনে আসলে তো এই টাইমে আসে।
তাই
তারপরে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়, এখন দিয়ে নিচ্ছি সন্ধ্যা। তো সন্ধ্যা প্রত্যেকটা ঘরে ঘরে প্রদীপ ধূপকাঠি দেখিয়ে নিচ্ছে। আর আমার বর এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছিল খাটে শুয়ে শুয়ে। ও শুয়েই ছিল, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য বেরোতে পারিনি।
সন্ধ্যা টন্ধা দেখে এখন ঘরে আসলাম। আর হচ্ছে এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের কি বলবো। আওয়াজ শুনতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের শোনাচ্ছি আওয়াজ। এই যে এরকম বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আরেকজন রয়েছে, যাওয়া লাগবে, তাও বৃষ্টির মধ্যে বেরোনো লাগবে। পেছন দিকে ঘোরো একটু। এই যে ওভার সাইজের জামাগুলো, এগুলো যে এখন কি পছন্দ করছে পরার জন্য, কি জন্য
ব্যাপারটা কি জন্য বলো তো, মানে একটু মানে ভুঁড়ি বাড়ছে তো দিন দিন, ভুঁড়ি বাড়ার সঙ্গে সঙ্গে এই জামাগুলো একটু লুজ লুজ আর পরে আরাম আছে ভালো।
তোমার? হ্যাঁ, ঘরটা একটু অন্ধকার লাগছে কেন গো? কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। লাইট একটা জ্বালানো বলো, ওই জন্য। এবার ঠিক আছে, ভালো হয়েছে।
ওটা উল্টো পাল্টা দেখো।
জ্বালা দিচ্ছ কেন?
আরে বাবা, রাত্রেবেলা জানলা খোলা এই সাইডে মশা টশা না,
তাই কি হয়েছে? তাই কি হয়েছে? অল আউট আছে না, অল আউট চালিয়ে নেবো। কেন তুমি একটু ভাঁজ করে রাখো না, সবকিছু কি আমার দায়িত্ব?
এটা আমার প্রিয়।
এই যে ওর এই গেঞ্জিটা হচ্ছে সব থেকে প্রিয় গেঞ্জি, বানি, এটা ওর খুব প্রিয় গেঞ্জি। এ বাবা, কত যত্ন দেখেছো? দেখো প্রিয় জামার কত যত্ন।
250 টাকার গেঞ্জি,
আমার যত্ন তো করো না তো।
250 টাকার গেঞ্জি।
সাবধানে।
বৃষ্টির দিনে গরম গরম চিকেন।
চিকেন কষা, রুটি, ভাত, যে যেটা খাবে।
আজকে আমাদের ডিনার হচ্ছে ওটাই। মানে এত চুলগুলো যে আমার এরকম হয়ে গেছে, মানে এই চুলগুলো নতুন উঠেছে, মানে কি বলে বেবি হেয়ার আর কি, তো পুরো একেবারে কুকড়ে কুকড়ে থাকে, এত বাজে লাগে দেখতে। দেখো উঁচু হয়ে রয়েছে, ওই জন্য আমি বারবার হাত এখানে দিয়ে এগুলো নামাই, যাতে দেখতে একটু ভালো লাগে, একটু ক্লিয়ার লাগে ফেসটা। তো আজকে রাতের মেনুটা আমাদের ওটাই ছিল, মানে যেটা দেখালাম সেগুলোই। চিকেন, বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ, আর বৃষ্টির মধ্যে চিকেন হলে তো কোনো কথাই নেই, একদম জমে যায় ডিনার। তো এখন বাজে 9টা মতো বাজে, খাওয়া দাওয়া করবো ওই 10টার দিকে।
দুটো।
দাও।
এ দেখো, এটা দাঁড়িয়ে দেখো আমার বরের মাংস খেতেই চায় না, দু পিস নিয়েছে, চোখে দেখা যাচ্ছে না নিচে। ডিনার করে আমরা চলে এসেছি ঘরে, এখন পড়বো ঘুমিয়ে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।